প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাই ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসর শহরে অবস্থিত পার্টিশন মিউজিয়াম এবং স্বর্ণমন্দির দেখার জন্য। দর্শক, আজকের এই এপিসোডটিতে আমরা অমৃতসরের দুটি দর্শনীয় স্থান ঘুরে দেখব। একটি পার্টিশন মিউজিয়াম এবং অন্যটি অমৃতসরের প্রধান আকর্ষণ স্বর্ণমন্দির। আমরা এখন আছি পার্টিশন মিউজিয়ামের সামনে। 1947 সালে পাক ভারত বিভাজনের ফলে ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশ দ্বিখণ্ডিত করা হয়। পাঞ্জাব ভেঙে পাঞ্জাব প্রদেশ পাকিস্তান ও পাঞ্জাব রাজ্য ভারত গঠিত হয়। পাক ভারত অব্যাহতির পূর্বে পাঞ্জাব অঞ্চলে যে ধর্মীয় দাঙ্গা বেঁধেছিল, তাতে উভয় ধর্মের 2 লক্ষ থেকে 5 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। 1 কোটি 40 লক্ষ হিন্দু, শিখ ও মুসলমান ভারত বিভাজনের ফলে বাস্তুচ্যুত হয়েছিল এবং এর ফলে মানব ইতিহাসের বৃহত্তম দেশত্যাগের ঘটনা ঘটেছিল। দেশত্যাগের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যারা প্রাণ হারিয়েছিলেন, তাদের স্মৃতিস্মরণে পাঞ্জাব সরকার যুক্তরাজ্যের আর্টস অ্যান্ড কালচারাল হেরিটেজ ট্রাস্টের সঙ্গে মিলে এই জাদুঘরটি বা সংগ্রহশালাটি প্রতিষ্ঠা করেন। জাদুঘরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় জাদুঘরে প্রবেশ করা হয়নি। এখন যাচ্ছি স্বর্ণমন্দির দেখার জন্য। জাদুঘর থেকে স্বর্ণ মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট লাগবে। ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত পাঞ্জাব প্রদেশ। উল্লেখ্য, পঞ্চনদীর দেশ পাঞ্জাব। পাক ভারত বিভাজনের সময় 5 নদীর 3টি নদী ভারতের ভাগে পড়ে। পাকিস্তানের পাঞ্জাব অংশের রাজধানী লাহোর। ভারতের পাঞ্জাবের পশ্চিমে পাকিস্তান, উত্তরে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বে হিমাচল, দক্ষিণে রাজস্থান ও হরিয়ানা প্রদেশ। এই ভাস্কর্য শিখদের গৌরবের প্রতীক। শিখ ধর্ম অবলম্বীর প্রত্যেক যুবককে রণবিদ্যা, আত্মরক্ষা কৌশলবিদ্যা ও যুদ্ধবিদ্যা রপ্ত করতে হয়। এখানে খুব সুন্দর একটি ভাস্কর্য রয়েছে। ভাস্কর্যটিতে দুটি হাতের পাঞ্জা এক করে নির্মাণ করা হয়েছে এবং বেশ কিছু মানুষের মুখ হাতের বিভিন্ন স্থানে খোদাই করা হয়েছে। ভাস্কর্যটি এতই মনোমুগ্ধকর যে ছবি তোলার জন্য সারাক্ষণ এখানে ভিড় লেগেই থাকে। শিখ ধর্ম অবলম্বীদের তীর্থস্থান স্বর্ণমন্দির দর্শনের জন্য প্রতিদিন দেশি বিদেশি লক্ষাধিক দর্শনার্থী ছুটে আসেন এখানে। শুধু শিখ ধর্মের নয়, প্রতি ধর্মের লোকই এখানে আসেন দর্শনের জন্য।
এখানে একটি বড় শোরুম রয়েছে। যারা শপিং করতে ভালোবাসেন অথবা অমৃতসর এসে শপিং করতে চান, এখানে আপনারা শপিং করতে পারবেন। এখানে জুতা স্যান্ডেল থেকে শুরু করে নানা ধরনের পোশাক রয়েছে। এখানে এলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস কিনতে পারবেন। স্বর্ণ মন্দিরের কাছে প্রায় এসে গিয়েছি। এই রাস্তার শেষেই শুরু হয়েছে স্বর্ণ মন্দিরের সীমানা। এখানে যে পরিমাণ দর্শনার্থী দেখা যাচ্ছে, দিনরাত 24 ঘন্টা ঠিক একইভাবে দর্শনার্থীদের ভিড় থাকে। অবশেষে পৌঁছে গেলাম স্বর্ণ মন্দিরের কাছে। সুদূর বাংলাদেশ থেকে আসা যেন সার্থক হলো। বর্তমানে স্বর্ণমন্দির এলাকা 4.5 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ধবধবে সাদা এবং গম্বুজের উপর সোনালী রং দেখতে অসাধারণ। এর মাঝেই রয়েছে একটি জলাশয় এবং জলাশয়ের মাঝে রয়েছে স্বর্ণমন্দির। স্বর্ণমন্দির এলাকায় জুতা পায়ে প্রবেশ নিষিদ্ধ, তাই জুতা খুলে রেখে যেতে হয়। তবে মন্দির কর্তৃপক্ষ এখানে বিনা খরচে জুতা রাখার সুব্যবস্থা রেখেছেন। জুতা জমা দিলে একটি টোকেন দেওয়া হয়। ঘুরে এসে টোকেন জমা দিলেই জুতা ফেরত পাওয়া যায়। শিখ ধর্ম অবলম্বী ছাড়াও সারা পৃথিবী থেকে পর্যটক এই মন্দিরটি দেখতে আসেন। প্রতিদিন এখানে প্রায় 90,000 মানুষের খাবারের আয়োজন করা হয়। এই মন্দিরটি 24 ঘন্টা খোলা থাকে। কথিত আছে এই মন্দিরে প্রণামী হিসাবে সংগ্রহ করা হয় প্রতি মাসে 80 কোটি রুপি।
এই মন্দিরে প্রবেশের আগে নারী পুরুষ নির্বিশেষে মাথা আবৃত করতে হয়। ঢুকেই একটু এগিয়ে অমৃত সরোবর, যার চারদিকে মার্বেলে মোড়ানো রাস্তা। অনেকেই সরোবরের জল পবিত্র মনে করে মাথা স্পর্শ করান, অনেকে স্নানও করেন। প্রবেশপথ সরোবরের যেদিকে, হরমন্দির সাহিব তার বিপরীতে। আমরা জলাশয় বা সরোবরের পাশে এসে দাঁড়িয়েছি। সরোবরটি যথেষ্ট বড় এবং বিশাল। এই সরোবরের মাঝেই দেখা যাচ্ছে স্বর্ণ মন্দিরটি। অমৃতসরের প্রধান আকর্ষণ স্বর্ণমন্দির। 1502 খ্রিস্টাব্দে লাহোর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে জিটি রোডের ধারে এই প্রকাণ্ড জলাশয়ের পাশে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক একটি মন্দির গড়ে তোলার স্বপ্ন দেখেন। এই সময় তিনি এই জলাশয়ের নাম রাখেন অমৃত সায়র। তার থেকেই শহরের নাম হয় অমৃতসর। গুরু নানকের জীবনদশায় তার এই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। 1588 খ্রিস্টাব্দে শিখ গুরু অর্জুন সিং স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ষষ্ঠ গুরু হরগোবিন্দ সিং এর সময় 400 কেজি সোনার পাতে মুড়ে ফেলা হয় মন্দিরের উপরিভাগ। 1604 খ্রিস্টাব্দে এই মন্দিরে শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহিব স্থাপন করা হয়। মন্দিরের এই অংশের নাম হরমন্দির সাহিব। হরমন্দির সাহিবে ঢোকার দরজা চারদিকে চারটি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অবারিত দ্বার বোঝাবার জন্য নাকি এই চারটি দুয়ারের নির্মাণ। অনেকে সরোবরের পানি পবিত্র মনে করে মাথা স্পর্শ করান, অনেকে আবার গোসল করেন। এখানে অনেক শিখ ধর্ম অবলম্বী গোসল করে উপরে উঠেছেন, আবার অনেকে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মন্দিরের ভেতর গুরু গ্রন্থ সাহেব রাখা আছে, অর্থাৎ শিখ ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। মন্দিরের দোতলায় অকাল তখত নামক স্থানে ধর্মগ্রন্থ সাহেবের রাত্রিকালীন থাকার স্থান। প্রতি রাতে সোনার পালকিতে করে বাদ্যযন্ত্র সহকারে তাকে উপরে নিয়ে যাওয়া হয়, আবার ভোররাতে একইভাবে নামিয়ে আনা হয়। এটাই স্বর্ণ মন্দিরে প্রবেশদ্বার। এই দ্বার দিয়ে ভিতরে প্রবেশ করতে হয় এবং বাহির হতে হয়। ভিতরে প্রবেশ করার সময় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। আজ বিকেলবেলা আমাদের ভারত পাকিস্তানের ইয়োগা বর্ডারে যাওয়ার প্রোগ্রাম আছে, তাই ভিতরে যাওয়ার সময় ম্যানেজ করতে পারলাম না। রাতে স্বর্ণ মন্দিরের একটা দুর্দান্ত দৃশ্য ফুটে ওঠে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তবে রাতের দৃশ্য দেখার জন্য আবার আসব।
এখন স্থানীয় সময় 1:30 বাজে। আমরা দুপুরের খাবার খেতে এসেছি অমৃতসরের একটি অভিজাত রেস্টুরেন্টে। একটা কথা না বললেই নয়, আমরা মাছে ভাতে বাঙালি যারা আছি, পাঞ্জাব এসে তাদের খাবার খেতে বেশ অসুবিধায় পড়তে হয়। এখানে কোনো রেস্টুরেন্টে ভাত পাওয়া যায় না। আমরা এখানকার ঐতিহ্যবাহী খাবার ছোলে বাটুরে অর্ডার দিয়েছিলাম, সেটাই অনেকক্ষণ পরে এসেছে। আমাদের লাঞ্চ সারতে হবে ছোলে বাটুরে দিয়েই। এখন রাত, আবার এসেছি স্বর্ণমন্দির দেখার জন্য। দিনে দেখা স্বর্ণমন্দির এবং রাতে দেখা স্বর্ণ মন্দিরের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। চাঁদের জ্যোৎস্না এবং বিদ্যুতের আলো একত্রিত করে গায়ে মেখে স্বর্ণ মন্দিরটা ঝলমল করছে। 400 কেজি সোনার পাতে মোড়ানো মন্দির এখন নিজস্ব রূপ মেলে ধরেছে। আপনারা যারা এখানে আসবেন, রাতের দৃশ্য না দেখলে বিরাট মিস করবেন। তাই বলছি, স্বর্ণ মন্দিরের আসল রূপ দেখতে চাইলে অবশ্যই আপনাকে রাতের বেলা আসতে হবে। কি সুন্দর দৃশ্য দেখুন, উপরে চাঁদ, নিচে স্বর্ণমন্দির, পানির ভেতর মন্দিরের প্রতিচ্ছবি। কি অসাধারণ দৃশ্য, নিজ চোখে না দেখলে এর রূপ বর্ণনা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে প্রথমেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এছাড়া আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।